বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো মূলা দিয়ে, মাছের মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে রান্না। তো বাসায় মূলা কেউ খেতে চায় না, তাই এভাবে রান্না করলে সবাই খাই আমরা। এজন্য মূলাগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। মূলাগুলো ধোয়া হয়ে গেল। এখন আমি মাথাটা ভিজিয়ে রেখেছি, মাথাটাও সুন্দর করে কেটে নিব। তো মাথাটা আগে ধুয়ে নিচ্ছি। এর সঙ্গে একটু পিছল পিছল ভাব থাকে, ধুয়ে নিলে পিছলটা অনেকটাই কেটে যায়। তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি এটাকে কেটে নিব। তো বটি দিয়ে কাটা আসলে অনেক কষ্ট। তো মাছের মুখের কাছে কিন্তু মাথার মুখের কাছে ঠোঁট থাকে, এই ঠোঁটটা আমি কেটে ফেলে দিলাম। এবার আমি পিস করে নিলাম মাথা। তো পিস করার পর এখন আবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তো আমি ধুয়ে নিচ্ছি। আমি এখানে চার পিস করেছি। চার পিস করে এটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে দেখেন পানি ঝরিয়ে নিলাম। এবার আমি হ্যাঁ এটাকে রেখে একটু মুগ ডাল নিয়ে নিচ্ছি। মুগ ডালটা আমার এটা ভাজা, আগে থেকে ভেজে রেখেছি, তো একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে মাথার মধ্যে লবণ হলুদ দিয়ে একটু মেখে নেব। তো এই তো আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধোয়া হয়ে গেলে মূলাটাকেও ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশারের মধ্যে ডাল এবং মূলা, ওর সাথে একটু আদা বাটা, রসুন বাটা আর একটু লবণ দিয়ে হলুদ দিয়ে আমি এটাকে একটু দুইটা বাসি দিয়ে নিব আর কি, তাহলে ডাল আর মূলাটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি মাথাটাও ভেজে নিচ্ছি। এ দেখেন আমি প্রেশারে এগুলা বসিয়ে দিয়েছি। তো ওটা হতে হতে আমার মাথাগুলাও ভাজা হয়ে যাচ্ছে। আমি মাথাগুলাকে একটু উল্টাই উল্টাই দিচ্ছি। এই তো উল্টায় দেওয়ার পরে এটা এটা একটু ভালো করে ভেজে নিলে আমি ওটাও এদিকে ডাল মূলা এগুলো প্রেশারে দিয়েছি, ওটাও হয়ে যাচ্ছে। তো আমি ওটা হয়ে গেলে একটা পাতিলে ঢেলে নিব। ঢেলে মাথাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে জাল করে নিয়েছি। এই দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখেন মূলাগুলা কিন্তু যেমন তেমনই আছে, এটা গলে যায়নি। মাথাগুলা আর মূলাগুলা কিন্তু ডালের মধ্যে দেখাই যাচ্ছে। আমি এর চেয়ে বেশি ঘন করব না, একটু পাতলাই আমার কাছে ভালো লাগে। তা আপনারাও এই রেসিপিটা রান্না করে খাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।